স্বামী বিবেকানন্দের জন্মদিন সাড়ম্বরে পালিত হল বামনঘাটা রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গুণী মানুষজন। সেখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, গুণী মানুষদের সম্বর্ধনা, স্বামীজির গান ও রামকৃষ্ণের গান পরিবেশিত হয়। সঙ্গে স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিনে কেক কাটার মধ্যে দিয়ে পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিন চার হাজার মানুষজন। প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে সকল মানুষকে বসে খাওয়ানো হয় এখানে। এই সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য যাদের ভূমিকা উল্লেখযোগ্য ছিল তারা হলেন স্বামী পরমানন্দ মহারাজ, সেক্রেটারি সূর্য চ্যাটার্জি, সুব্রত মজুমদার সহ আরও অনেকেই।
আজকের আমাদের বামনঘাটা রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সকাল থেকে আমাদের স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিবস পালন করছি আমরা। সকাল থেকে নানান রকম পূজা পাঠ, হোমযজ্ঞ হয়েছে। তারপরে আমাদের স্থানীয় শিল্পীরা আমাদের সঙ্গীত পরিবেশন করেছে। তারপরে আমাদের সুশ্রুত I foundation থেকে আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হয়েছে। তারপরে আমাদের মানে free health check up camp ও সুইথ মেডিসিন এর ব্যবস্থা করা হয়েছে। তারপরে আমাদের এখানে মানে এক দেড় হাজার মতন ভক্তের প্রসাদ বিতরণ চলছে এবং এরপরে আমাদের আরও অনুষ্ঠান রয়েছে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং কৃষ্ণকলি বন্দ্যোপাধ্যায় ওরা আমাদের সঙ্গীত পরিবেশন করে শোনাবেন। আমরা আজকের মহাধুমধামের মধ্যেই আমরা গত বছরও যেমন করেছি, এবছরও তা আমরা ব্যতিক্রম করিনি এবং আমাদের মানে শ্রদ্ধেয় মানে সভাপতি স্বামী পরমানন্দ মহারাজ আছেন, আমাদের সহসভাপতি সুব্রত মণ্ডল, শঙ্কর মণ্ডল, শিবশঙ্কর ভট্টাচার্য এবং আমার আরও সমস্ত সদস্য যারা আছে তাদের সমস্ত সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করছি এবং আমরা আশা করব আমরা আগামী দিনে আরও বড় অনুষ্ঠান করতে পারবো এবং স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়েছে হয়ে আমরা যেমন সমাজসেবা করতে পারি এবং মানুষের সেবা করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি, আমি এই প্রার্থনা করছি।
স্বামী বিবেকানন্দের এই যে আরম্ভ, এটা শুধু এই জায়গা না, সারা বিশ্বে এটা হচ্ছে। রামকৃষ্ণ মিট মঠ এবং রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের এমন একটা ঐতিহ্য আলোড়ন সৃষ্টি করে গেছে, যে যা চিকাগো ধর্মসভা থেকে উনি সৃষ্টি করে গেছে। স্বামীজির এই প্রতিভা শক্তি যত দিন যাবে তত আরম্ভটা আরও বাড়বে। স্বামীজি যুব সমাজকে ডেকেছে, বলছে যুব সমাজ ওঠো, জাগো, এগিয়ে যাও, তোমাদের পেছনে অনেক অন্ধকার পড়েছে, সেগুলো ফেলে দিয়ে পশ্চাতে না গিয়ে আলোর দিকে এগিয়ে যাও। তা স্বামীজির এই আহ্বানে যুবশক্তি আজকে প্রতিটা দিকে দিকে, স্কুল থেকে, কলেজ থেকে, হসপিটাল থেকে, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সব জায়গায় এই আলোড়ন সৃষ্টি করছে। আর স্বামীজির এই ঐতিহ্য এমন একটা দিন আসবে যে স্বামীজি ছাড়া জগতে কিচ্ছু থাকবে না। ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষকে রক্ষা করতে গেলে একটাই রাস্তা, স্বামী বিবেকানন্দের পথ অবলম্বন করা। স্বামীজির এই আদর্শ আমরা মনে করি যে প্রতিটা যুব সমাজের কাছে পাথেয় হোক, তারা এটাকে নিয়ে এগিয়ে আসুক এবং এটা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি করুক। এই আলোড়ন দ্বারা পৃথিবীতে একটা সুন্দর আলোকপাত সৃষ্টি হবে। আমরা এই নিয়ে প্রতিটা রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন থেকে সবার কাছে এই আশীর্বাদ যদি যে তোমরা এগিয়ে যাও, তোমাদের পেছনে আমরা আছি, কত আলো তোমাদের সামনে জ্বলছে, সেই আলোটাকে তোমরা অনুভব করো এবং নিজেরা আনন্দ দান করো।
আমি এই বামনঘাটা রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সহসভাপতি। মহারাজজি আমাকে এই পদে রেখেছেন এবং সকল মানুষকে নিয়ে আমরা এই আজকের যুব উৎসব পালন করছি, আমার ভীষণ আনন্দ হচ্ছে এবং আমরা চাইব সকলে মিলে এই অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় রাখবে, সমাজের উন্নয়নকল্পে বিভিন্ন সামাজিক উন্নয়নে সমস্ত মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং এই উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাবে।
শ্রদ্ধা করি, সম্মান জানাই। আমি এর আগেও এখানে এই মঠে এসেছি। এই বামনঘাটাতে আজকে স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে যে সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে এই জন্মদিবসটাকে উদযাপন করা হচ্ছে, এই মঠের মহারাজ সহ আমাদের সমস্ত এখানকার নেতৃত্বরা আছে, আমাদের প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রদীপ মণ্ডল আছে, আমাদের চিরঞ্জিত দা, বিপ্লব থেকে শুরু করে মহারাজজি তো আছেনই, এখানে আমাদের যারা দায়িত্বে আছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এত সুন্দরভাবে একটা এত সুন্দর পরিবেশের মধ্যে কয়েক হাজার মানুষ আজকে এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তাদের, আজকে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে উদযাপন হচ্ছে স্বামীজির এই জন্মদিবস। আমরা এর আগে কখনো ভাঙড়ে এইরকম পরিবেশের মধ্যে কোনো জায়গায় হয়নি বলে আমার মনে হয়, কারণ আমরা অনেক প্রোগ্রাম করি, অনেক জায়গায় যাই, আমরা দেখেছি। আজকে যেভাবে মহারাজজি সহ যারা এই এখানকার টিমের যারা কর্মকর্তা আছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমরা যেমন এই মহারাজজির সঙ্গে আছি, এই মঠের সঙ্গে আছি, আমরা সদা সর্বদা সব সময় আমরা চেষ্টা করব সাহায্য সহযোগিতা করার, যে কোনো প্রয়োজনে আমরা এখানে এসে সাহায্যের হাত বাড়াবো, এটা আমি আজকে এখান থেকে দাঁড়িয়ে বললাম।